শনিবার agartala র গীতাঞ্জলি গেস্ট হাউসে মন্ত্রী সুশান্ত চৌধুরীর উপস্থিতিতে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। শুক্রবার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার এক অনুষ্ঠানে ত্রিপুরা রাজ্যের ট্যুরিজম এবং প্রোমো ফেস্ট নিয়ে তীব্রভাবে সমালোচনা করেন এবং সে অনুষ্ঠানে সাত কোটি টাকা খরচ হয়েছে বলে ব্যক্ত করেন। এ বিষয় নিয়ে তাছাড়া বিভ্রান্তিকর মন্তব্য ছড়ানো হচ্ছে বলেও এই সাংবাদিক সম্মেলনে আয়োজন করেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। এদিন এই সাংবাদিক সম্মেলনে মন্ত্রী সুশান্ত চৌধুরী প্রথমে গোটা প্রোমো ফেস্টের সফলতা তুলে ধরেন। তারপর প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের তীব্র সমালোচনার বিরুদ্ধে কথা বলতে গিয়ে বলেন, কুড়ি বছরে মুখ্যমন্ত্রী উনি যে ভাষায় কথা বললেন সেটা রাজ্যবাসী আশা করেনি। তাছাড়া তিনি বলেন, ওনার উনি থাকাকালীন কুড়ি বছর পর্যটনে কি উন্নতি হয়েছে তা তিনি ভালো করে জানেন। আর এখন বিজেপি শাসিত সরকারের পাঁচ ছয় বছরের সময়ের মধ্যে কি উন্নতি হয়েছে তা সকলে প্রত্যক্ষ করতে পারছে। তাছাড়া তিনি বলেন, প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার মিথ্যা কথা বলছেন এবং উনার বক্তব্য বিভ্রান্তিকরমূলক ও নেক্কারজনক।
পর্যটনকে যদি উন্নত করা হয় তবে বহির্রাজ্য থেকে মানুষ আসবে, বহির্বিশ্ব থেকে মানুষ আসবে, আমাদের রাজ্যের মানুষের সঙ্গে মেলামেশা বাড়বে, টুরিস্ট ফুটফল বাড়বে। তাই স্বাভাবিকভাবেই তাদের দলের কাছে, পার্টির কাছে তো সেটা গ্রহণযোগ্য নয়। তাই পর্যটনকে নিয়ে উন্নত কোনো চিন্তা ভাবনা পঁচিশ বছর আমরা দেখিনি। আমাদের সরকার আঠারো সালে আসার পর আমরা সেটা শুরু করেছি এবং আমার কাছে ডাটা নিয়ে যাতে আগামী দিনে মানিক বাবুরা বা ওনার দলের কেউ যদি কোনো কথা বলেন তথ্য সহকারে বলেন এবং হিংসার জন্য নয়, সমালোচনার জন্য নয়, গঠনমূলকভাবে রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পর্যটনের ক্ষেত্রে যেন তথ্যভিত্তিক বিতর্কে আসেন। একটা প্রাক্তন মুখ্যমন্ত্রী, সিনিয়র মেম্বার পলিটব্যুরোর, কুড়ি বছরের মুখ্যমন্ত্রী, উনি যে ভাষায় কালকে কথা বললেন সেটা রাজ্যবাসী বা আমরা কেউ আশা করি না। একটা কুড়ি বছরের মুখ্যমন্ত্রী, উনার টেনিউরে পর্যটন কি হয়েছে উনি নিশ্চয়ই ভালো করে জানেন কতটুকু করতে পেরেছেন। আর আমাদের পাঁচ ছ বছরের টেনিউরে আমরা কি করতে পেরেছি বিগত দিনগুলোতে আঠারো সালের পর থেকে, এটাও আপনারা বন্ধুরা, সাংবাদিক বন্ধুরা ভালো করে জানেন। উনি মিথ্যা কথা বলেছেন। সাত কোটি টাকা এক রাত্রে খরচ হয়েছে বা তারপরও ডিস্টোর্টেড যে ফিগার, ফ্যাক্টস উনি যেটা দিয়েছেন সেটা বিভ্রান্তিমূলক, ন্যাক্কারজনক এবং মানুষকে বিভ্রান্তি করার তাদের যে প্র্যাকটিস স্বভাব, তার থেকে তারা বেরিয়ে আসতে এখনো পারেননি। তাই ভারতবর্ষে এবং ত্রিপুরা রাজ্যে মানুষ তাদেরকে বর্জিত করেছে, বর্জন করেছে, গণবর্জিত হয়েছে কমিউনিস্ট পার্টি। আগামী দিনেও সে দিশায় মানুষ, দেশে এবং রাজ্যে সে দিশায় মানুষ চলছে।